Hello everyone, welcome to my channel Misti and Gopu's Living and Loving. তো সবাইকে গুড মর্নিং। আমি তো ভালো আছি, আর তোমরা কেমন আছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো সকাল সকাল উঠে এই কিছু শিউলি ফুল ফোটে, এখন তো খুব একটা ফোটে না, যে কটা ফোটে সেইগুলোই কুড়িয়ে নিলাম। আর তারপর এখানে বাবু দুব্বো এনে দিয়েছিল, সেগুলোই বেছে নিচ্ছিলাম। আর দেখো ফুলের সাজিটা আজকের জন্য সাজিয়ে নিয়েছি। তো তারপর আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর সবার প্রথমে উঠে কিন্তু বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি। আর তারপর উঠোন ঝাড় দেওয়া হয়, কিন্তু আজকের উঠোনটা মাই ঝাড় দিয়ে দিয়েছে। তো তারপরে দেখো এখানে রিজুর থালাটা আমি বের করে নিচ্ছি। তারপর বাইরে বারান্দাটাও একটু ঝাড় দিয়ে দিলাম। তো আজকে সারাদিন আমি কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো ঘর ঝাড় দিয়ে নেওয়ার পর এখানে আমি ঘরটা মুছে নিচ্ছি। সকালে একবার ঘর মোছা হয়, আবার কিন্তু দুপুরেও একবার ঘর মোছা হয়। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, তো অনেক কাজই থাকে, আর বৃহস্পতিবারের পুজোটা আমরা চেষ্টা করি একটু তাড়াতাড়ি দেওয়ার। তো আমাকে মা বলছিল যে তুমি একবারই ঘরটা মুছে নাও, আর পরে যদি মুছতে হয় তো আমি মুছে নেব। তো এখানে দেখো ঘরটা মুছতে মুছতে আমি বাইরেই চলে এসেছি। আর প্রতিদিনে আমরা যে জুতোগুলো পরি আর কি, সেগুলো একটু সরিয়ে জায়গাটা মুছে নিলাম। আর ওখানে দেখো আমার রিজু বসে আছে। তো আজকের থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকে আমি কোন টপিকের উপরে ভিডিও করছি। তো হ্যাঁ, আজকে সারাদিন কি কাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো আমাদের হাতের পাঁচটা আঙুলও যেমন সমান না, তেমন কিন্তু প্রত্যেকটা দিনই আমাদের একই রকম কাটে না। তো এক এক দিন এক এক রকমভাবে কাটে, এক এক দিন এক এক রকমভাবে সব কিছু করা হয়। আর উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, রান্না করা, কাপড় কাচা, এগুলো তো আমাদের প্রতিদিনকারই কাজ, তাই না? এগুলো আর আলাদা করে বলার কিছুই নেই। আর এখানে ঠাকুরের বাসনগুলো সব বের করে নিয়েছি। এখন কাপড়গুলো ধুয়ে মেলে দেব আর বাসনগুলো মেজে নেব। তো প্রথমে এখানে সার্ফ দিয়ে আগে সব কাপড়গুলোকে ভিজিয়ে নিলাম, কিছুক্ষণ ভিজানো থাকবে। সকালে ঘুম থেকে ওঠার পর কিন্তু প্রথম কাজ থাকে ঠাকুর ঘরটাকে মুছে ঠাকুরের বাসনগুলো বের করে তারপরে কিন্তু উঠোন ঝাড় দেওয়া, ঘর মোছায় বাদবাকি কাজগুলো করা হয়। তো এই যে বললাম, সব দিন তো সমান যায় না। আর এখানে দেখো ক্যামেরাটা ঠিক আমি সেট করতে পারিনি, কি করে সেট করব বলো, উঁচু নিচু মাটি ছিল স্ট্যান্ডটাকে। আমার মনে হচ্ছিল আমি ঠিকভাবে সেটটা করেছি, কিন্তু না, পরে দেখলাম আমার মাথায় কেটে গেছে। তো আমি জানি যে তোমরা যেভাবে আমার পাশে আছো, একদিন ঠিক আমার ছোট বড় ভুলগুলো আমি শুধরে নিতে পারবো। আর হ্যাঁ, এই প্রবলেমটা আমি আগে অনেক ফেস করেছি, আর জানি না অনেকে জানে, অনেকে হয়তো জানেও না। তো আমি যেহেতু করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে এই স্টিলের বাসনগুলো তো আমরা কসবাইট, ভিমবার সাবান দিয়ে বা সার্ফ দিয়ে হামেশাই পরিষ্কার করে নিতে পারি, কিন্তু এই যে কাঁসার বাসনগুলো নিয়ে আমাদের একটু প্রবলেমই হয়। কাঁসার বাসনের উপরে ছোট ছোট কালো অনেক দাগ পড়ে যায়, সেগুলো ওঠানো নিয়ে, সেগুলো সার্ফ বা সাবানে কসবাইটে ওঠে না। তো অনেকে তেঁতুল দেয়, আগে তেঁতুল দিতাম, কিছুদিন ধরে এই যে দেখো আমি লেবুটাই চেপে নিলাম। তো এই লেবুর রস আর একটু বালি মাটি আর সাবান আর কসবাইট দিয়ে একবার, শুধু জাস্ট একবার ডলা দেবে, দেবে পুরো চকচক করবে কাঁসার। আর এই যে বাটিটা আমি এখন মাজছিলাম এটা হলো তামার বাটি। তো এটার উপরে আমি ভোলানাথকে বসাই। আমাদের বাড়িতে কিন্তু বুধবার সন্ধ্যাবেলায় যখন আমি সন্ধ্যা পুজো দিই তখনই কিন্তু ঠাকুরের সব কাপড় চোপড় বাসনপত্র সব এক জায়গায় করে রেখে দিই। তাহলে কি হয় বলো তো, সকালবেলা উঠে সেগুলোকে তাড়াতাড়ি করে ধুয়ে মেলে বা যা যা মাজার থাকে মেজে পরিষ্কার করে নিতে পারি। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আর যাই হোক না কেন, চেষ্টা করি, সত্যি কথা বলতে গিয়ে চোখে জল চলে আসে, চেষ্টা করি নিজের মন থেকে ঠাকুরকে ভালো রাখার, ভালো ভালো একটা জায়গায় বসানোর, ভালো তার, জানি তো সে খায় না, জাস্ট চোখের দেখা, তাও চেষ্টা করি ওনাকে একটু ভালো কিছু দেওয়ার। জানি না ওনার সেবা করতে পারি কি না, কিন্তু সত্যি বলছি ছোটোবেলা থেকে পুজো করতে খুব ভালোবাসি। আর যেটুকুই যাই করি না কেন সেটা মন থেকেই করি। সরি গো, আমি আর কথা বলতে পারছি না। প্লিজ কেউ কোনো বাজে কমেন্ট করো না যে সিম্প্যাথি পাওয়ার জন্য এইসব নাটকগুলো করছি, একদমই না। কোনো কমেন্টই করার দরকার নেই, দরকার হয় পুরো ভিডিওটা তোমাদেরকে দেখারও দরকার নেই। জাস্ট মনের কথাগুলোই বললাম, আর সেটা যদি সিম্প্যাথি পাওয়ার হয় সরি, আর আমার কিছু বলার নেই। তো যাই হোক, ছোট্ট একটা স্টোরি তোমাদের সাথে শেয়ার করি। আমি ছোটবেলা থেকে তো পুজো করতে খুব ভালোবাসি। তো আমার বাড়ির পাশে একটা জেঠিমা আছে, তাদের বাড়ির সুবিধা অসুবিধাতেই আমি বেশিরভাগ পুজোটা তাদের দিয়েই দিতাম। তো একদিন এরকম হয়েছে, জেঠি প্রায় এক মাসের জন্য জেঠিদের বাড়ির সবাই বেড়াতে যাবে, মানে দুটো দাদা, জেঠি, জেঠু সবাই বেড়াতে যাবে। তো আমাকে বলেছিল যে পুজোটা দিয়ে দিতে। তো আমি জানি না সত্যি পুজোর কি কি নিয়ম আছে না আছে, আমার মন থেকে যেটা মনে হয় যেটা করা উচিত এটা ঠিক, আমি সত্যিই বলছি সেটাই করি। তো যাই হোক, সকালে গিয়ে ঘর ঠর মুছে বাসন বাসন মেজে রেখে আসতাম, পরে স্নান করে আবার পুজো দিতে যেতাম। আর আমি না পুজোর আগে গঙ্গা জল ছিটাতাম। তো ওরকম পাশেই একটা গঙ্গা জলের বোতল ছিল, ওরকম প্রতিদিনই গঙ্গা জল ছিটাতাম। প্রায় বোতলটা এক বোতলই ছিল, আমি প্রায় হাফ বোতল বা তারও বেশি শেষ হয়ে গেছে। তো এরকম বাড়ি আসার পরে এত দিন ধরে আমি যে গঙ্গা জলটা ছিটিয়েছি, আসলে কিন্তু সেটা গঙ্গা জল ছিল না, সেটা হয় পেট্রোল নাহলে ডিজেল, এরকম যাই হোক কিছু একটা ছিল, আমার ঠিক মনে নেই। বাট গঙ্গা জল ছিল না এটা মনে আছে। অনেক অনেক ছোটোবেলা, আমি তখন হয়তো 1-2তেও পড়ি। তো বাড়িতে আসার পর যেটি খুঁজে পাচ্ছে না, মানে যে পেট্রোল বা ডিজেল যেটাই হোক না কেন, তো আমাদের বাড়িতে এরকম এসে যে ঠাকুর ঘরে এরকম কোনার দিকে ছিল, তুই কি দেখেছিস? আবার আমি বলছি হ্যাঁ, ওটা তো গঙ্গা জলের বোতল, ওটা তো আমি প্রতিদিনই ছিটাই। মানে জেঠি আর মা তো পুরো মাথায় হাত দিয়ে দিয়েছে যে ভাগ্যিস মানে কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়নি। ভাবো ওখানে আমি প্রদীপ, ধূপকাঠি সব কিছুই ধরাতাম। তো যাই হোক, ঠাকুর হয়তো চায়নি বলেই ওরকম কিছু হয়নি, ওনার ইচ্ছে ছাড়া তো কোনো কিছু হয় না। যদি ভালোটাও হয় ওনার ইচ্ছাতেই, আর খারাপটাও যদি হয় সেটাও ওনার ইচ্ছাতেই। তো যাই হোক, এই একটা ছোট্ট স্টোরি তোমাদের সাথে শেয়ার করলাম ছোটোবেলার, যে এরকম একটা দুর্ঘটনা। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এখন হয়তো আমি সেই জায়গায় নেই, আমার মনে হচ্ছে আমি সেই পুরনো দিনগুলোতেই চলে গেছি। আর কথা বলতে বলতে দেখো এদিকে আমার সব বাসনও ধোয়া হয়ে গেছে, আর কাপড়গুলো প্রায় ধোয়া হয়ে গেছে। আর প্রতি সপ্তাহে আমাদের বাড়িতে তো বাড়িতে আমার বাপের বাড়িতে যেহেতু কারখানা আছে, তার জন্য ঠাকুর ঘরের কাপড়ের আমার মনে হয় কোনো অভাব হয় না। আজকের ভিডিওটা তো করছি সারাদিন কি করি না করি সেইটাই। আর সারাদিনের এই ভিডিওটাতে কোথায় ভুল ঠিক আছে প্লিজ তোমরা ধরিয়ে দিও, কারণ তোমরা না ধরিয়ে দিলে আমি কি করে বুঝবো এই জিনিসটা আমার করা উচিত বা উচিত না। তো দেখো ঠাকুরের বাসন মেজে আমি সিঁড়ির উপর রেখে দিয়েছি। তারপরে চলে আসলাম আমাদের রাতের কটা বাসন আছে। বেশিরভাগ চেষ্টা করি আমি রাতের বাসন রাত্রেই মেজে রাখার, কারণ সকালবেলা উঠে না এঁটো বাসনে হাত দিতে সত্যি বলছি ভালো লাগে না। আর রাত্রে খাওয়া দাওয়ার পর ওই টানে টানে যদি একবারে মেজে রাখি তো আমার মনে হয় সকালে উঠে একটা বেশ ভালো লাগে রান্নাঘরের দিকে তাকালে, আর ঘুমের থেকে একেই উঠতে ইচ্ছা করে না। আচ্ছা, সবাই আমাকে বলে আমার নাকি একটু ঘুমটাই বেশি। তোমরা বলো, কারুর যদি এই খাওয়া দাওয়া বা রান্না বান্না বা বাদবাকি কাজগুলো না থাকতো, তারা কি ঘুমাতো না? তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও তো যে কোনো কাজ না থাকলে, হ্যাঁ কেন তারা 24 ঘন্টা ঘুমাবে এই কথাটা আমি বলছি না, কিন্তু এই সাত সকালে কি কেউ উঠতো? আমার তো মনে হয় না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসনও সব মাজা হয়ে গেছে। আর যেখানে রান্না করে রাখা খাবার দাবারগুলো থাকে সেই জায়গাটা একটু ভালো করে মুছে নিয়েছি। আর রান্নাঘরে খেয়াল করেছো যে ভিডিও শুরুতে ওখানে সাইকেলটা ছিল আর পরে নেই, কারণ বাবু সাইকেলটা বের করে নিয়েছিল। আর এখানে দেখো আজকে জামা কাপড়গুলো আমি ধুইনি, মাই ধুয়েছে। তো আমি জানি না সত্যি আমাদের বাড়ির মতো কেউ জামা কাপড় কাচে কিনা, জানি না কি করে আমাদের চারজন মানুষ, বাট এত জামা কাপড় হয়ে যায় আমাদের। তোমাদের কাদের কাদের বাড়িতে এরকমটা হয় প্লিজ কমেন্ট করে জানিও তো। আর এদিকে শাড়িটা মেলতে মেলতে আমি মায়ের সাথেই গল্প করছিলাম, কি রান্না হবে না হবে সেই সব নিয়ে। আর আমলকি কেটে রোদে দিয়েছিলাম। এই যে কুলোটা দেখতে পাচ্ছ, এই কুলোটা ভরে আমলকি রোদে দিয়েছিলাম। তো যখনই মেলতে যাই তখনই একটু খাই, যখনই আনতে যাই বা তখনই একটু খাই, এই করে করে আমলকি দেখেছো কোন কটা হয়ে গেছে। তো দেখো জামা কাপড় মেলা হয়ে গেছে। আর এখানে আমি ইন্ডাকশন ওভেনে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে হবে ডিমের ঝোল। দুপুরে আর রাত্রে আমাদের একসাথেই রান্না হচ্ছে। আর যেহেতু আমার আর গোপুর এক জায়গায় ইনভাইট আছে, তার জন্য আজকে দুপুরে আমরা বাড়িতে খাবো না। আর অনেকটাই বেলা হয়ে গেছে, বাড়ির সবাই কিন্তু বাড়িতে আর কেউ নয়, গোপু যেহেতু অফিসে আছে, আমি বাবু আর মাই আছি। তো সকাল থেকে কিন্তু 2-3 বার চা বাবু আর মা খেয়ে নিয়েছে, আমি খাইনি, আমার লিকার চাটা অতটা ভালো লাগে না। আর মাকে বলেছি পরে যখন তুমি দুধ চা করবে তখন একটু দুধ চাই খাবো। তো তারপরে দেখো এখানে মা আর আমি মিলে যা যা লাগবে সেগুলো কেটে কুটে নিচ্ছিলাম। আর কি বলতো, সারাদিনে কি কাজ করি না করি একটা ভিডিওর মধ্যে তো দেখানো সম্ভব হয় না। আর আমাদের বাড়িতে না সকালবেলা সবাই চাই খায়, চা মুড়ি বিস্কুট, মানে সকালে এরকম হালকা খাবারই খায়, কেউ ভারী মানে বিশেষ করে ভাত এইসব খায় না। তো আজকে বলছিলাম যে একটু ডিম টোস্ট করো। তো এখানে দেখো বাবু ডিম টোস্ট করছিল। আর বাবু এইসব চাউমিন, এগরোল, ডিম টোস্ট এইগুলো কিন্তু খুব ভালো করে। তো এখানে মা বললো বাবুকেই করতে, আর বাবু করে নিয়ে এসছে আমাদের তিনজনের জন্য তিনটে। আর সত্যি বলছি আমাদের বাড়ির সবাই এত ভালো, মানে আমি ভিডিও করছিলাম আর মা বাবুকে বলছিল যে এভাবে বসো, ওরকমভাবে খেও না। তো সত্যি বলছি সবাই মানে ভিডিওর জন্য কেউ কোনো সময়ের জন্য কোনোদিনও বাধা দেয়নি। আর এখানে ডিম টোস্ট খেতে খেতে আমরা সবাই প্রচুর গল্প করছিলাম। আর এখানে আমি মার ফোনটা নিয়ে নিয়েছি, আমারই ভিডিও দেখছিলাম আর কি। কি করবো বলো, নিজের ভিডিও তো দেখতে পারি না আপলোড করার পর। তো তারপর আমি চলে আসলাম স্নান করতে। আর দেখেছো কিরকম 1 মিনিটের ভেতরে আমার স্নান করা হয়ে গেল। তোমরা এরকম তাড়াতাড়ি কে কে করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর স্নান করার পর যেটুকু যা স্কিন কেয়ার করি, তোমাদেরকে আগেও বলেছি যে আমি সেরকম কোনো স্কিন কেয়ার করি না, ওই একটু অ্যালোভেরা জেল আর একটু টিপ আর সিঁদুরটাই পরে নেবো আর কি। কিছুদিন ধরেই না বাবুর ফিজিওথেরাপি করানো চলছে, যেহেতু বাবুর মাজা একটু শিরার প্রবলেম দেখা দিয়েছে তার জন্য। আর এখানে দেখো চুল আঁচড়াতে আঁচড়াতে সেই মামাটার সাথেই কথা বলছিলাম যে ফিজিওথেরাপি করাচ্ছে আর কি। তো যেহেতু বৃহস্পতিবার ভেবেছিলাম আজকে শাড়ি পরবো, জানি না আবার কি মন হলো শাড়ি বের করেও আবার ঢুকিয়ে রেখে দিয়েছি, শাড়ি আর পরিনি। তোমরা হয়তো খেয়াল করলে বুঝতে পারবে যে সকাল থেকে আমি কোনো কানের পরেছিলাম না, কারণ কানের পরে না আমি শুতে পারি না, আর কানে একটা অস্বস্তি ফিল হয় তার জন্য। আর স্নান করার পর তারপরেই কানেরটা পরলাম। তো মা এটা নিয়ে খুব বকাবকি করে যে তুমি সবসময় খালি কানে কেন থাকো। তো এটা আমি কি করে বলে বোঝাবো যে আমি পরে থাকতে পারি না, আমার কানে ব্যথা করে, সব সময় পরতে পারি না আমি। তো যাই হোক, এইসব কারণ। আর তারপরে দেখো যেহেতু আজকে বৃহস্পতিবার, আর শুধু বৃহস্পতিবার বলে ওর জন্য না, আমি আলতা পরতে এমনিতেই বরাবরই খুব ভালোবাসি ছোট্টবেলা থেকে, যখন থেকে মা পরতো সবার আগে আমাকে পরিয়ে দিতে হতো। তো বৃহস্পতিবার বলে পরছি এমনটা না, আমি নিজেও অন্য দিনও পরি, আমার পরতে খুব ভালো লাগে। আর তারপরে দেখো আমার নেল পলিশটা অনেক দিন হয়ে গেছিলো, তার জন্য আবার এখানে একটু নেল পলিশও পরে নিলাম। আর দেখো আমার পাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে চলে এসেছি আমি আমার ঠাকুর ঘরে। আর দেখো পুজো করার আগে ঠাকুর ঘরটা ঠিক এরকম লাগে দেখতে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ঠাকুর স্নান করিয়ে সাজিয়ে পুজোটাও কিন্তু করা হয়ে গেল। আর যেহেতু বৃহস্পতিবার পুজোটা করতে অনেকটাই সময় লাগে, যেহেতু ঘট পাততে হয় তার জন্য। আর প্লিজ পুজো করা নিয়ে কেউ কোনো কমেন্ট করো না, বিশেষ করে বাজে কমেন্ট যে এটা এরকমভাবে করতে নেই ওরকমভাবে করতে নেই। সত্যি বলছি পুজোর কোনো নিয়ম কানুনই আমি জানি না। আমার মন থেকে যেটা মনে হয় যে না এটা ঠিক, এটা এরকমভাবে করা উচিত, ঠিক সেরকমভাবেই করার চেষ্টা করি। জানি না আমি ঠিক করি কিনা বা সেটা ঠাকুরেরও পছন্দ হয় কিনা, যেটা করি সেটা মন থেকেই করি, এটাই আর কি। তো দেখো আমার পুজো করা হয়ে গেছে। আর আমার গোপু সোনাকে কেমন লাগছে দেখো। আর ঠাকুর ঘরটা ঠিক পুজো করার আগে কেমন লাগছিল বা এখন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা জানো যে আগের দিন গেছিলাম হাবড়ায় বড়দি বাড়িতে, আর বড়দি বাড়ি থেকে আসার সময় এই মালা দুটো কিনে নিয়ে এসেছি। আর দেখো এখানে শিব ঠাকুরকে একটা পরিয়ে দিয়েছি আর দাদু ঠাকুমাকে একটা পরিয়ে দিয়েছি।
জল খুলে দিয়েছি।
আমার খুব ভালো লাগে রজনীগন্ধার মালা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
এই যে মামার সব জিনিসপত্র, আর এই যে হলো মামা। মামা হাই করো।
হাই।
এই যে বাবু, কিছুদিন ধরে বাবুর খুব শরীর খারাপ, ফিজিওথেরাপি করা হচ্ছে, তার জন্য মামা এসছে। মামা তুমি কিছু বলো, বলো সাবস্ক্রাইব করে দিতে, বলো সাবস্ক্রাইব করে দিতে।
সাবস্ক্রাইব করে দেবেন।
মামা ফোন নাম্বারটা বলে দাও একবার।
8116080440।
হ্যাঁ, আমি স্ক্রিনেও মেনশন করে দেবো নাম্বার, কেউ যদি করতে চাও মামা বাড়ি গিয়েই করে, তাই না মামা?
হ্যাঁ, বাড়ি গিয়ে করে।
মামা বলো প্রাইস কত মামা বলে দাও একবার।
প্রায় পেশেন্ট বুঝে।
পেশেন্ট বুঝে, আচ্ছা ঠিক আছে। কন্ট্যাক্ট নাম্বার তো মামা বলে দিল, আর আমি স্ক্রিনেও দিয়ে দেবো, যদি কেউ করাতে চাও কন্ট্যাক্ট করে নিও। মসলন্দপুর অনেক জায়গায় তো যাও না, মসলন্দপুর, গোবরডাঙ্গা, হাবড়া, এখান থেকে যদি কেউ দেখে থাকো আর মামাকে একবার ডেকে দেখতে পারো, খুব ভালো সার্ভিস দেয়, তাই না মামা?
অনেক জায়গায় যায় মামা। হ্যাঁ।
তো ঠিক আছে, বাবু কিছু বলো। আচ্ছা তুমি বলো, মামা কেমন সার্ভিস দেয় তুমি বলো, তাই না বলো?
ভালো ভালো সার্ভিস দিয়েছে, আমি কদিন করিয়েছি।
হ্যাঁ অনেক অনেক ব্যথা।
পেশেন্টকে যত্ন সহকারে ইয়ে করে।
হ্যাঁ, যত্ন সহকারে তো করেই, আর তা বাদে খুব মজার একটা মানুষ, খুব এন্টারটেন করে সবাইকে। যত সময় থাকবে তত সময় কেউ মানে কি মুখ বন্ধ করে থাকবে, সবাই হাসবে। Okay,
Good bye.
good bye, tata tata করে দাও মামা, বাবু করে দাও।
Tata.
তো তোমাদেরকে তো বলেছিলাম যে আমাদের দুপুরে এক জায়গায় ইনভাইট ছিল, সেখানে গেছিলাম। আর সেখান থেকে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো। তো এসে দেখি মা সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। আর তারপরে আমি এখানে চা বসিয়েছি, এখন সবাই মিলে খাবে চা। আর যেহেতু আমি একটু আগে খেয়েছি, আমি আর খাবো না, গপু মা আর বাবু খাবে। আর সবাই ওই ঘরে খাচ্ছে চা, আর আমি চলে এসেছি এই ঘরে। আমার কিছু প্রজেক্ট লেখার ছিল। হ্যাঁ, এগুলো আমার না, আমার দাদার। যেহেতু আমার দাদা বাইরে থাকে আর সেখানে সে একটা কাজের সাথে যুক্ত, ওর জন্য শুধু এক্সামের টাইমে বাড়িতে আসে, আর এত প্রজেক্ট লেখার মতো সময় ওর কাছে নেই। তো আমাকে বলছিল বোন কিছু লিখে দিবি? তো আমি বললাম ঠিক আছে আমাকে দিস, আমি তোকে লিখে দেবো। তো আমাকে দুটো সাবজেক্ট দিয়েছিল, যেটার ভিতরে আমি একটাই আপাতত কমপ্লিট করে উঠতে পেরেছি। আর একটা সাবজেক্টে 40টা পেজ হয়েছে, দেখো এরকম পেজ আমি 40টা লিখেছি। আমি এদিকে প্রজেক্ট করছিলাম আর গপু চা খেয়ে চলে গেছে বাজারে। আর বাজার থেকে দেখো গরম গরম গুড়ের রসগোল্লা আর সিঙ্গারা নিয়ে এসেছে। তো যেহেতু আমার পেটটা খুব ভরা ছিল তার জন্য আমি বলছিলাম খাবো না, তো গপু বললো সিঙ্গারা খেতে হবে না, অন্তত গরম মিষ্টি এক পিস খাও। তো খেলাম, খুব ভালো ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। Okay friends, bye.